প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের MB pathshala চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি বাংলা রচনা কল্পনা দত্ত সম্পর্কে। ভিডিওটি তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, অতএব তোমরা স্কিপ না করে মন দিয়ে ভিডিওটি দেখতে থাকো। প্রথমে আছে দেখো ভূমিকা। কল্পনা দত্ত ছিলেন ভারতের স্বাধীনতা আন্দোলনের একজন নারী বিপ্লবী নেত্রী। ভারতীয় স্বাধীনতা আন্দোলনের একজন অগ্নিকন্যা হলেন কল্পনা দত্ত। মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রাম বিপ্লবের একজন অন্যতম বিপ্লবী নেত্রী ছিলেন তিনি। জাতির মুক্তি জাতীয়তাবাদী আন্দোলনে ভারতের নারীদের অবদান স্মরণীয়। ব্রিটিশ বিরোধী আন্দোলনের অকুতোভয় যোদ্ধা এবং চট্টগ্রাম যুব বিদ্রোহের অন্যতম একজন সদস্য ছিলেন কল্পনা দত্ত। রবীন্দ্রনাথ ঠাকুর তাকে ভারতের অগ্নিকন্যা বলে আখ্যায়িত করেন। জন্ম বংশ পরিচয়। কল্পনা দত্ত উনিশশো তেরো সালে সাতাশ জুলাই চট্টগ্রাম জেলার শ্রীপুর অঞ্চলের বোয়ালখালী গ্রামে জন্মগ্রহণ করেন। এটি বাংলাদেশে অবস্থিত। তার পিতার নাম বিনোদ বিহারী দত্ত ও মা শোভনবালা দত্ত। কল্পনা দত্তের ঠাকুরদা ডাক্তার দুর্গাদাস দত্ত ছিলেন চট্টগ্রামের একজন বিশেষ প্রভাবশালী ব্যক্তি। ইংরেজ প্রশাসন তাকে যথেষ্ট সম্মান দিতেন, ফলে তাদের বাড়িটা সবসময় পুলিশের নজরের বাইরে ছিল। শৈশবকাল। শৈশবকাল থেকে কল্পনা দত্ত অন্য সব মেয়েদের থেকে আলাদা ছিলেন। মানসিক দিক থেকেও তিনি ছিলেন ব্যতিক্রমী। তিনি ছিলেন খুবই স্পর্শকাতর এবং আবেগপ্রবণ মানুষ। দুঃখী মানুষের দুঃখ দুর্দশার কথা তাকে সবসময় ব্যথিত করত। শৈশবে তাই ছোট্ট কল্পনা সবাইকে নিয়ে এক সুখী সমাজের স্বপ্ন দেখত সবসময়। মাত্র বারো বছর বয়সেই তার মনে স্বদেশ ভাবনা জাগ্রত হয়। বিভিন্ন বিপ্লবীদের জীবনী এবং দেশাত্মবোধক গল্প উপন্যাস পড়তে পড়তে দেশসেবিকা হয়ে ওঠার অনুপ্রেরণা পান। শিক্ষা জীবন। পড়াশোনায় বেশ মেধাবী ছিলেন এবং বুদ্ধিদীপ্ত ছিলেন কল্পনা দত্ত। চট্টগ্রামের খাস্তগীর উচ্চ বালিকা বিদ্যালয় থেকে উনিশশো উনত্রিশ সালে ম্যাট্রিক পাশ করেন। মেয়েদের মধ্যে চতুর্থ স্থান অধিকার করেন সেই সময়। কলকাতার বেথুন কলেজে ভর্তি হন আইএ পড়ার জন্য বিজ্ঞান বিভাগে। কলেজে পড়ার সময় তিনি রাজনীতিতে জড়িয়ে পড়েন। বেথুন কলেজে ছাত্রীদের সংঘে যোগ দেন এবং বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে থাকেন। উনিশশো উনচল্লিশ সালে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে গণিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। পরবর্তীকালে তিনি ভারতের কমিউনিস্ট পার্টিতে যোগদান করেন। বৈবাহিক জীবন। উনিশশো তেতাল্লিশ সালে আনুমানিক তিরিশ বছর বয়সে কল্পনা দত্ত বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সিপিআই নেতা পুরনচাঁদ যোশীর সাথে তার বিবাহ হয়। বরপক্ষের হয়ে সই করেন বি টি রণদিভে এবং কন্যাপক্ষের হয়ে মোজাফফর আহমেদ। কর্মজীবন। উনিশশো সাতচল্লিশ সালে ভারতের স্বাধীনতা লাভের পর কল্পনা দত্ত ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটে তিনি চাকুরি নেন। কল্পনা দত্ত রুশ এবং চীনা ভাষায় দক্ষ ছিলেন। পরে All India Institute of Russian ল্যাঙ্গুয়েজের সম্পাদক এবং শিক্ষিকা হন। সক্রিয় ছিলেন পঞ্চাশের দশকে স্থাপিত ইন্দো সোভিয়েত কালচারাল সোসাইটি এবং ন্যাশনাল ফেডারেশন অফ উইমেন্স এর কার্যকলাপে। পরে সক্রিয় রাজনীতি থেকে দূরে থাকলেও জীবনাচরণে এবং বিশ্বাসে আজীবন কমিউনিস্ট ছিলেন কল্পনা দত্ত।
বৈপ্লবিক জীবন। বৈপ্লবিক জীবনকে তিনি প্রতিষ্ঠিত করার লক্ষ্যে স্কলারশিপের টাকায় সাইকেল কিনে ভোরবেলায় কারোর ঘুম ভাঙার আগে তিনি সাইকেল চালনা শেখেন। প্রতি রবিবার ভিক্টোরিয়া মেমোরিয়ালে গিয়ে নৌকো চালনা শিখতেন। এই সময় তিনি পূর্ণেন্দু দস্তিদারের মাধ্যমে মাস্টারদা সূর্য সেনের সঙ্গে পরিচিত হন। কলেজে পড়াকালীন সময় কল্পনা দত্ত বোমা তৈরির জন্য গান কটন তৈরি করতে থাকেন। উনিশশো তিরিশ সালে আঠেরোই এপ্রিল চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন বিপ্লবী মনোরঞ্জন রায়ের মাধ্যমে মাস্টারদা সূর্য সেনের সাথে দেখা করেন। ডিনামাইট এবং গান কটন নিয়ে কলকাতায় আসেন। কোর্টে বিচার চলাকালীন সময় তিনি বিস্ফোরণ ঘটাতেন যাতে বিচারাধীন বিপ্লবীরা পালানোর সুযোগ পান। গৈরালা গ্রামে এক সশস্ত্র সংঘর্ষে কল্পনা দত্ত এবং তার সতীর্থ কয়েকজন ধরা পড়েন ইংরেজ পুলিশের হাতে। একটি বিশেষ ট্রাইব্যুনালে কোর্টে বিচার শুরু হয়। এই অভিযোগে রাজদ্রোহ, বিস্ফোরক আইন, অস্ত্র আইন, হত্যা প্রভৃতি ধারায় মামলা হয়। এই মামলার মূল আসামি ছিলেন সূর্য সেন, তারকেশ্বর দস্তিদার এবং কল্পনা দত্ত। মামলার রায়ে প্রথম দুজনের ফাঁসি হয় এবং কল্পনা দত্তের যাবজ্জীবন দ্বীপান্তরের আদেশ হয়। অনেক চেষ্টা করে দ্বীপান্তরের আদেশ স্থগিত করা হয়েছিল। স্পেশাল ট্রাইব্যুনালে জজ মামলার রায় বলেন, মেয়ে বলে এবং বয়স কম হওয়ায় কল্পনা দত্তকে প্রাণদণ্ডে দণ্ডিত করা গেল না। স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর অগ্নিকন্যা কল্পনা দত্তের মুক্তির আর্জি জানিয়েছিলেন ইংরেজ গভর্নরের কাছে। উনিশশো উনচল্লিশ সালের পয়লা মে ছাত্র আন্দোলনের চাপে কল্পনা দত্তকে মুক্তি দিতে বাধ্য হন ইংরেজ সরকার। কারাবাস থেকে মুক্ত হয়ে ফিরে আসেন চট্টগ্রামে। শুরু হয় কল্পনা দত্তের অন্য জীবন। নিষিদ্ধ কমিউনিস্ট পার্টিতে যোগদান করেন এবং ব্রিটিশ বিরোধী কর্মকাণ্ড চালিয়ে যান কল্পনা দত্ত। জেলে মুচি সাঁওতাল ধোপা পাড়ায় গিয়ে মিটিং করতেন, তাদের উজ্জীবিত করতেন। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেলে কল্পনাকে কলকাতা কলেজ থেকে বহিষ্কার করা হলে চলে আসেন চট্টগ্রামে। উনিশশো একচল্লিশ সালে জাপানের আক্রমণের আশঙ্কায় জাপানের বিরুদ্ধে প্রচার শুরু করেন কল্পনা দত্ত। উনিশশো তেতাল্লিশ সালে বাংলাদেশে ভয়াবহ দুর্ভিক্ষ ঘটলে কল্পনা দত্তের নেতৃত্বে নিরন্ন ক্ষুধার্ত মানুষের সেবায় এগিয়ে আসে মহিলা সংগঠন। ত্রাণের কাজে চট্টগ্রামে সর্বত্র তিনি ঘুরে বেড়াতেন। উনিশশো তেতাল্লিশ সালে কল্পনা দত্ত কমিউনিস্ট পার্টির পূর্ণ সদস্যপদ লাভ করেন। উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হয়, অবশ্য বিভক্ত হয়, তৈরি হয় নতুন দেশ পূর্ব পাকিস্তান। রচনাবলী। বাংলা এবং ইংরেজি ভাষায় তিনি ছিলেন সমান দক্ষ। চল্লিশের দশকে কমিউনিস্ট পার্টির তৎকালীন মুখপাত্র পিপলস ওয়ার পত্রিকায় নিয়মিতভাবে প্রকাশিত হতো তৎকালীন সামাজিক বিষয়ের উপরে তার লেখাগুলো। চট্টগ্রাম অস্ত্রাগার আক্রমণকারী বিপ্লবীদের স্মৃতিকথা থেকে লেখা তার বই এক ঐতিহাসিক দলিল। উপসংহার। পরবর্তীকালে দিল্লিতে নারী আন্দোলনের মুখ্য ভূমিকা নেন কল্পনা দত্ত। অবশেষে উনিশশো পঁচানব্বই সালের আটই ফেব্রুয়ারি নয়াদিল্লিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দেশভাগের পর উনিশশো পঁচাত্তর এবং উনিশশো সাতাত্তর সালে বঙ্গবন্ধুর আমন্ত্রণে বাংলাদেশে যান। স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে অসীম সাহস ও বীরত্বপূর্ণ সংগ্রামের মধ্য দিয়ে চিরজাগরুক হয়ে থাকবেন অকুতোভয় নারী যোদ্ধা কল্পনা দত্ত। বন্ধুরা, এটুকুই ছিল বাংলা রচনা কল্পনা দত্ত। রচনাটি তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই ফিডব্যাক জানিও এবং ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট ও শেয়ার করো এবং যারা নূতন বা প্রথম দেখছো তাদেরকে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং এমবি পাঠশালার একজন মূল্যবান সদস্য হয়ে যাও, এবং যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যদি এই ধরনের রচনার ভিডিও আরও দেখতে চাও অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন ফলো করবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। এছাড়াও basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং ছোটদের জন্য সহজ পাঠ শেখার ভিডিও প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখানে গিয়ে তোমরা ওই ভিডিওগুলো দেখে নিও, নিশ্চয়ই তোমরা উপকৃত হবে।